এখন পর্যন্ত নোয়াখালীর বন্যা পরিস্থিতি উন্নতি, থাকছে খাদ্য সংকট। এ নিয়ে বিস্তারিত সঙ্গে থাকবেন। গত চব্বিশ ঘন্টায় তেমন বৃষ্টি না হওয়ায় নোয়াখালীতে বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। পানি কমতে শুরু করেছে। জেলা শহর মাইজদী ও অধিকাংশ গ্রামে পানি নামতে শুরু করেছে। তবে কিছু কিছু এলাকায় এখনও পানি আগের অবস্থায় রয়েছে। পানিবন্দী হাজার হাজার মানুষ বিশুদ্ধ পানি ও খাদ্য সংকটে রয়েছে। বন্যা দুর্গত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাদ্য সংকট এবং ডায়রিয়া প্রকোষ। অপরদিকে খাদ্য সংকট ও সাপের উপদ্রবের ও নাফাল দুর্গম এলাকায় ও বন্যা দুর্গতরা অনেকে কাটছে নিঘুম রাত। তবে অতিরিক্ত পানি ও বন্যার কারণে পরিবার নিয়ে বিভিন্ন স্কুল ও কলেজে উঠছেন বন্যার্থীরা। কিন্তু এ সকল দুর্গম এলাকায় আশ্রয় কেন্দ্রগুলোতে এখন পর্যন্ত কোনো খাদ্য পৌঁছায়নি। সেই ক্ষেত্রে জেলা শিবির ও শাসন ও মাসুম জানান, তাদের একটি টিম তাদের একটি মেডিকেল টিম মাঠে কাজ করছে। তিনি নোয়াখালীর পরিস্থিতি নিয়ে মোকাবিলা করতেছে যে তিনি বিভিন্ন মেডিকেলের মেডিকেল টিম তার ওষুধ সরবরাহ করে মানুষের কাছে দিচ্ছেন।